নমস্কার সবাইকে, ঐন্দ্রিলাস ক্যানভাসের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. ঘড়িতে এখন সময় 5:45। আজ সোমবার। আমি এই মুহূর্তে রয়েছি ডালখোলায়, মানে কানকিতে। আর যে ব্লগটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এখান থেকেই কিন্তু বিয়েবাড়ি সিরিজের ব্লগ আপনাদের সামনে আমি তুলে ধরছি। সবাই এত সাজুগুজু করলেও আমার অবস্থাটা একবার দেখুন, পুরো একদম শুধু মুখটা খালি দেখা যাচ্ছে, মাথা থেকে পা অবধি কিন্তু সম্পূর্ণ ঢাকা। আর সবেমাত্র সকাল হওয়া শুরু হয়েছে, আর এখানে দধিমঙ্গলের প্রিপারেশন চলছে। আর আমরা এখন ঠিক যে জায়গাটাতে দধিমঙ্গলের প্রিপারেশন চলছে সেখানেই যাচ্ছি। আমার ঠিক সামনে টুকটুক করে করে রীতা উঠে চলেছে, এই দেখুন। আমরা এখন চলে এসেছি ছাদে। আর এই যে ডেকোরেশনটা আপনারা দেখছেন, এটা কিন্তু হালদির জন্য করা হয়েছে, যেটা আমি নেক্সট ব্লগ অর্থাৎ হালদি ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর সূর্য না উঠলেও সূর্যের আলোর ছটা কিন্তু পূব আকাশে একটু একটু করে পড়তে শুরু হয়ে গেছে। আর এই দেখুন, এখানেই কিন্তু দধিমঙ্গলের সমস্ত প্রিপারেশন করা হয়েছে। আর এই যে পিঁড়ি দেওয়া রয়েছে, আর একটু পরেই কিন্তু পাত্র এসে বসবে, মানে ভাই চলে আসবে একটু পরেই। আর এখানে সবাই সেজে গুজে একদম ঠান্ডায় হু হু করে কাঁপতে কাঁপতে বসে পড়েছে। আর এই যে আমি, ভীষণ অড লাগছিল সবার মাঝখানে নিজেকে এখানে, কারণ সবাই কত সেজে গুজে শাড়ি টাড়ি পরে বসেছিল, আর আমি একদম এরকমভাবে জ্যাকেট ফ্যাকেট পরে পুরো নিজেকে আপাদমস্তক ঢেকে বসেছিলাম। আর ধীরে ধীরে একজন দুজন করে যত আত্মীয় স্বজন রয়েছে সবাই আসছে। এখানে এসে সবাই মিলে একটা বেশ বিয়েবাড়িতে যাওয়া হয় আর কি, গল্প আড্ডা, এরকম একটা ভালো মুডে সবাই আছে। এই দেখুন। অবশেষে চলে এসেছে আজকের এই ভোরবেলার যে দুটো জিনিস মধ্যমণি, অর্থাৎ দই আর খই। তো এই দুটো এখন এরকমভাবে সাজানো চলছে। আর এর সাথে সম্ভবত একটু গুঁড়ো দিতে হয়, তো সেটাও দেওয়া হবে। তো আপনারা দেখতে থাকুন, আমি সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করছি। অবশেষে কিন্তু চলে এসেছে পাত্র। এই হলো আজকের সম্পূর্ণ দিনের হিরো বলা চলে। ওর নাম অমৃত, ওরই আজ বিয়ে। তো এখন কিন্তু যে রিচুয়ালটা রয়েছে দধিমঙ্গলে, সেটা এখন স্টার্ট হবে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন সবাই।
ডান হাতে তো?
কাউকে প্রণাম করলো না।
এই তো, হ্যাঁ। আচ্ছা ভাই, আমরা
সম্পূর্ণ দই খই খাওয়ার যে রিচুয়াল, অর্থাৎ দধিমঙ্গলের রিচুয়াল শেষ হয়ে যাওয়ার পর এখন কিন্তু ফাইনালি যে জিনিসটা, সেটা হলো ফটো সেশন স্টার্ট হয়ে গেছে। আর এই এত সুন্দর সুন্দর সাজে যদি ফটোই না থাকে তাহলে কিন্তু সাজগুলোই বৃথা হয়ে যায়। কি ঠিক বললাম তো আমি? তো চলছে এখন ফটো সেশন। আর আজকের যে প্রথম ওয়েডিং সিরিজের ব্লগ অর্থাৎ দধিমঙ্গলের ব্লগটা, এর মধ্যে দিয়েই আমি কিন্তু শেষ করছি। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট ব্লগগুলো আপনারা সবাই দেখবেন, এটাই আশা রাখবো। তো চলুন, নেক্সট পার্টটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি। এর পরের পার্টে আপনাদের জন্য আমি নিয়ে আসবো হালদির ব্লগটা। তো ততক্ষণ পর্যন্ত সবাই দেখতে থাকুন আর সবাই ভালো থাকবেন।